الحمد لله الحمد لله نحمده ونصلي ونسلم على رسوله الكريم وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين. أما بعد، فيا أيها الحاضرون، رحمني ورحمكم الله تعالى في الدنيا وفي الآخرة. فقد قال الله تعالى جل جلاله وعم نواله في شان حبيبه تشريفا وتكريما وآمرا. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا صلوا عليه وسلموا تسليما. اللهم Share, share. وعلى سيدنا يا رسول الله السلام عليك، إنما الفوز والفلاح لديك. اللهم صل مولانا محمد سيدنا. نفس الفداء لقبر أنت ساكن فيه العفاف وفيه الجود والكرم. اللهم صل على سيدنا
وعلى
সম্মানিত প্যারে হাজরিন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। মহান রব্বুল আলামিনের পাক দরবারে অগণিত শুকরিয়া, যিনি মেহেরবানি করে পবিত্র জুম্মার দিন গৌসুল আজম কুমারী রহমতুল্লাহ আলাইহি মোবারক মসজিদ শরীফে আমাদের হাজির হওয়া তৌফিক দিয়েছেন, আমরা শুকরিয়া দেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা পবিত্র কোরআনে মজিদে ইরশাদ ফরমাইছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহি হুয়া খায়রান ওয়া আ'যামু আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সাদাকাল্লাহ। রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে এই আয়াতে কারীমায় সূরা মুজাম্মিলের শেষের আয়াত মুমিনদেরকে সম্বোধন করে ইরশাদ ফরমাচ্ছেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা নিজেদের জন্য কি করতেছ? মানুষের জীবনের ভালো মন্দ দুইটা সাইড রয়েছে। ভালো কাজ কতটা করেছো আর মন্দ কাজ কতটা করতেছো। ভালোটা আল্লাহর কাছে পৌঁছাবে যদি আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, আর খারাপটা নিজের নফসের কারণে, শয়তানের ওয়াসওয়াসার কারণে, নিজের নফসের অনুসরণের কারণে, রিপোর্ট তাড়নায় বিভিন্ন রকম মানুষ অন্যায় কাজে লিপ্ত হয়, এগুলার জন্য গুনাহ লেখা হবে। এটাও গচ্ছিত থাকবে, এটাও লিপিবদ্ধ থাকবে।
সুতরাং তুমি যে ইমানদার বান্দা, তোমাকে আমি ঈমান দান করেছি, ইমানদারদের উদ্দেশ্যেই রব্বুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন। তা তুমি নিজের জন্য কি করছো যেটা আমি আল্লাহর কাছে পৌঁছাইছি, আমি আল্লাহর কাছে পৌঁছাবে এমন ভালো কাজ কি করছো, তুমি কি এটা চিন্তা করো? আমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়র, যেটা তুমি গচ্ছিত রেখেছো, সঞ্চয় করেছো নিজের জন্য। খায়ের, খায়ের এমন একটা শব্দ, যত রকমের ভালো, যত রকমের নেকি, যত রকমের ইবাদত সব খায়েরের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। আমাদের বাংলা ভাষায় বলি ভালো, মঙ্গল। তো ভালোর কোনো মাপকাঠি নেই। তা ভালো কি কি এটা গুণে শেষ করা যাবে না। তবে আল্লাহ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজ নির্দেশ দিয়েছেন আমাদের করার জন্য, এবং যে কাজে আল্লাহ এবং তার রসুল রাজি খুশি আছেন, রাজি খুশি আছেন, এটাই হলো আমাদের জন্য ভালো। যদি সেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয়, দুনিয়ার কোনো বিনিময়ের জন্য যদি করা হয়, তাহলেও সেটা আল্লাহর কাছে পৌঁছাবে না। তাই যে ইবাদত হোক না কেন, যে ইবাদত হোক না কেন, যদি সেটা মানুষের রিয়া সুমা, অর্থাৎ মানুষের শোনানোর জন্য, মানুষের দেখানোর জন্য, মানুষ আমাকে এই বলবে, ভালো বলবে, এরকম কোনো কিছু, যে সেটা যত উত্তম নেকির কাজ হোক না কেন, যদি করা হয় সেটা আল্লাহর কাছে সেটা পৌঁছাবে না, এটা গচ্ছিত থাকবে না। এটা গচ্ছিত থাকলেও সেটার কোনো মূল্যায়ন হবে না কিয়ামতের ময়দান। এগুলোকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। আল্লাহ বলবে, তুমি এটা আমার জন্য কিছুই করো না, তুমি তোমাকে আমি সুযোগ দিয়েছি, অনেক কিছু দিয়েছি তোমাকে সুযোগ, এতদিন পর্যন্ত হায়াত দিয়েছি, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই একশো একশো দশ বিশ, এতদিন পর্যন্ত আমি তোমাকে হায়াত দিয়েছি, তুমি কি করছো আমার জন্য? আমার সন্তুষ্টির জন্য কি করছো? সুতরাং যেটা আল্লাহর সন্তুষ্টির জন্য করা হবে সেটাই গচ্ছিত থাকবে, সেটাই এই বিষয়ে রব্বুল আলামিন এই আয়াতে কারিমা আছে, মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইর তাজিদুহু।
ইনদাল্লাহি হুয়া খায়রুন ওয়া আ'যামু আজরা। এরপরেও বলছেন আস্তাগফিরুল্লাহ, ভালো কাজ করতেছো, তুমি নিজের জন্য করতেছো ভালো কাজ, আমার সন্তুষ্ট জন্য, কিন্তু তারপরও তুমি কি করো, আমার কাছে ক্ষমা চাও। তুমি যে কাজ করছো এটার জন্য তোমার কোনো ফকর নেই, তোমার আমলের কোনো মূল্য আমার কাছে নাই, আমি আল্লাহর কাছে। তোমার জীবনের সমস্ত জীবনের আমল আমি আল্লাহর কাছে এক লম্হা অর্থাৎ এক পলকের সমান না। সুবহানাল্লাহ। তোমার সারা জীবনের ভালো আমল আমি আল্লাহর কাছে কালামহিম বিল বাসার, চোখের এক পলকের সমান নয়। যদি একটা আমল আল্লাহ কবুল করেন, এটা হয়তো এই আমলের ওসিলায় আল্লাহ তাকে জান্নাত দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। এই জন্য নবী রহমাতুল আলামিন ইরশাদ ফরমাচ্ছেন, قال النبي صلى الله عليه وسلم الإيمان بضع وسبعون شعبة أولها قول لا إله إلا الله وأدناها الإماتة إماتة الأذى عن الطريق والحياء شعبة من الإيمان। নবীজি রহমাতুল্লিল আলামিন আমাদের জন্য ঈমানের সুন্দর একটা বর্ণনা দিয়েছেন। সুবহানাল্লাহ। কি বর্ণনা? ঈমান, এটার অনেক শাখা রয়েছে। ঈমান এইগুলার সমন্বয় হলো সুন্দর একটা নূর। বলে সুবহানাল্লাহ। ঈমান একটা মৌলিক সম্পদ তোমাদের জন্য, ঈমানদারদের জন্য ঈমান হলো মৌলিক সম্পদ। বাংলা ভাষা মৌলিক হয়তো অনেকে বুঝতেছেন না, মৌলিক সম্পদ একটা মৌলিক, যৌগিক, মৌলিক, অনেকগুলা মিলে হলো যৌগিক, অনেকগুলা মিলে ঈমান না। ঈমান হলো মূল একটা মৌলিক সম্পদ যার সাথে অন্যটা সংযোগ নয়। ঈমান হলো অন্তরের বিশ্বাস, ঈমান হলো অন্তরের বিশ্বাস। কার অন্তরে কতটা বিশ্বাস আছে কেউ কি জানে?
কেউ কি বলতে পারবে যে অমুক ব্যক্তির অন্তরে এতটা বিশ্বাস আছে আল্লাহর প্রতি? কেউ বলতে পারবে না। ঈমান হলো মৌলিক সম্পদ, অন্তরের বিশ্বাস, এটা অন্তরের কাজ, অন্তরে থাকে এটা। ঈমান এটা দেখানোর জিনিস নয়, এটা কোনো আমল নয় যে আমি আমল করে দেখাচ্ছি এটা ঈমান। ঈমান হলো অন্তরের বিশ্বাস। এই অন্তরের বিশ্বাস রব্বুল আলামিনের প্রতি যে বান্দার যেমন, যে বান্দা তার আল্লাহকে যেমন মনে করে, যেমন ধারণা করে, আল্লাহ ওই বান্দার কাছে তেমন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর হাদিস, আনা ইনদা আবদি জান্নি বি, সহিহ বুখারীর হাদিস হলো, হে আমার বান্দা, তুমি জেনে রাখো আমি তোমার কাছে, আমি আল্লাহ সব জায়গায় আছি। কোরআনে কারীমে আছে, আইনামা কুনতুম ফাসাম্মা ওয়াজহুল্লাহ, তোমরা যেখানে থাকো সেখানে আল্লাহ সেখানে রয়েছে। বলে সুবহানাল্লাহ। ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি তোমাদের সাথে আছে তোমরা যেখানে আছো। বলে সুবহানাল্লাহ। আমরা কি দেখি, বুঝতে পারি, আমরা কি অনুভব করতে পারি? পঞ্চ পঞ্চ ইন্দ্রিয় দ্বারা, অর্থাৎ মুখ, নাক, চোখ, কান, ত্বক, তার মানে চামড়া। চামড়া কি বোঝা যায়? বাতাস। বাতাস কি চোখে দেখা যায় না? না। ত্বক ঠান্ডা কি গরম কিসে বোঝে? চামড়ায় বোঝে। চামড়ার এই ক্ষমতা আছে, চোখের আছে নাকি এই ক্ষমতা? আবার চোখের যে ক্ষমতা আছে চামড়ার সে ক্ষমতা আছে নাকি? চোখের যে ক্ষমতা আছে জিহ্বার সে ক্ষমতা আছে নাকি? জিহ্বার যে আছে নাকেরটা আছে নাকি? আল্লাহ এত সুন্দর করে বানিয়েছে। বলে তোমার মধ্যে, হ্যাঁ, আফালা তুবসিরুন, তোমরা কি চিন্তা করেছো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি? তোমাদের কত সুন্দর করে আমি সৃষ্টি করে, তোমরা কি একটু গবেষণা করো, চিন্তা করো যে আমি তোমাদের এত সুন্দর করে সৃষ্টি করেছি, তোমার এতগুলো সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছি এবং প্রত্যেকটা অঙ্গের আমি কি ওই অঙ্গের জন্য যেটা প্রয়োজন সেটা আমি দিয়েছি। এটা একবার কি চিন্তা করেছো? একটা বিকলাঙ্গ হয়ে গেলে তুমি কি সত্যি ঠিক করতে পারবে? তোমার সেই ক্ষমতা আছে না? এই জন্য তোমরা একটু গবেষণা করো। সুতরাং আমি আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি, এই নিয়ামতের শুকরিয়ার জন্য শুকরিয়া আদায় করো, আমি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করো এবং আমি কি আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। নবীজি ইরশাদ ফরমাচ্ছেন, আল ঈমান বিদউন ওয়া সাবউনা শুআবা। ঈমান হচ্ছে তিয়াত্তর থেকে উনসত্তরটা ঈমানের যে শাখা রয়েছে, ঈমানের শাখা অর্থাৎ ঈমান বুঝার জন্য এই আমলগুলো, যাদের ঈমান রয়েছে তারা এই আমলগুলো করবে। বলে সুবহানাল্লাহ। তিয়াত্তর থেকে উনসত্তরটা আমল যারা ঈমান যার আছে সে এগুলা করবে, জাহিরি ভাবে এগুলা শাখা। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওনার নিকটে ঈমানের কোনো শাখা নেই, অর্থাৎ ঈমান মৌলিক সম্পদ, যৌগিক সম্পদ নয়। সুবহানাল্লাহ। ঈমান যদি থাকে, ঈমান এক, এক যদি থাকে, এরপরে এক শূন্য দশ, আর এক শূন্য একশো, আর এক শূন্য এক হাজার, আর এক শূন্য দশ হাজার, আর এক শূন্য এক লাখ। যদি এক থাকে তো শূন্যের মূল্য আছে, আছে। এক যদি না থাকে, ঈমান আছে, আমলের মূল্য আছে। ঈমান নাই, আমল সব আমল করা হলো, কোনো মূল্য, এই তো মাইনাস। এই জন্য ঈমান মৌলিক সম্পদ, এটাকে মজবুত রাখতে হবে। এই ঈমানের ভাইরাস যেন তোমাকে না ধরে। ঈমানের ভাইরাস লাগছে বলে এখন ভাইরাস লাগছে কখন থেকে? নবীজির ভবিষ্যৎবাণী এটা হযরত সাইয়্যিদনা ফারুক আযম রাদিয়াল্লাহু আনহু নবীজি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে সাথে সাথেই ঈমানের ভাইরাস শুরু হয়ে গিয়েছে। নবীজি নাই, ঈমানের ভাইরাস শুরু। জানেন আপনারা? হয়তো আমরা বলি কিন্তু খেয়াল থাকে না। ঈমানের ভাইরাস শুরু হয়ে গেছে, রহমাতুল্লিল আলামিন দুনিয়ার থেকে চলে গিয়েছেন, ঈমানের ভাইরাস শুরু হয়ে গেছে। সেই সময় থেকে কেউ কোন নবী নবুয়তের দাবি করছে, এরপরে সিদ্দিক আকবর আসছে, কেউ যাকাতকে অস্বীকার করেছে। এইভাবে ঈমানের ভাইরাস হয়ে গেছে। এরপরে বিভিন্ন রকমের মতবাদ সৃষ্টি হয়ে গেছে। সাহাবা ইকরামদের যুগে, সাহাবা ইকরামদের উপস্থিতিতে, খোলাফা রাশিদিনদের উপস্থিতিতে, তৃতীয় খলিফা চতুর্থ খলিফার সময় কি ব্যাপক আকারে ঈমানের ভাইরাস ছড়াই গিয়েছে। কেউ খারিজি হয়ে গিয়েছে, কেউ শিয়া হয়ে গিয়েছে, কেউ জহমিয়া হয়ে গিয়েছে, হ্যাঁ কেউ মুতাজিলি হয়ে গিয়েছে। ওই জমানার থেকে শুরু হয়ে গেছে ঈমানের ভাইরাস। আর এখন তাহলে কি অবস্থা?
এখন কি অবস্থা, কি শোনা যাচ্ছে বিভিন্ন রকমের কথাবার্তা। কালকের একজন বলতেছে, এক মৌলানা বলে সুন্নি দাবি করে, সে আসে বলতেছে যে কুরবানি দশ ভাগে দেওয়া যাবে। শুনেছেন এখানে এতদিন পর্যন্ত শুনেছেন? শুরু করে দিয়েছে বড় বড় মাওলানা সুন্নি আলেম। এক একটা নতুন নতুন ভাইরাস শুরু হবে, যে নতুন নতুন ভাইরাস এত সুন্দর করে বোঝাবে, কি দলিল কি দলিল দেয় না। ওরে শ্রোতা বলতেছে এত বড় মাওলানা, তাহলে উনি কি আর দলিল ছাড়া কথা বলতেছে? সাধারণ মানুষ তাই বলে, বলি এত বড় মাওলানা টিভিতে প্রোগ্রাম করে, হ্যাঁ বিভিন্ন চ্যানেলের বক্তা, তো উনি কি আর দলিল ছাড়া উনি উনি তখন বলছে তাহলে নিশ্চয়ই আছে। আসলে কি ঠিক না? চ্যানেল কি কোরআন না হাদিস? হ্যাঁ, বা চ্যানেলে যে বক্তৃতা দেয় কোরআন হাদিসের বাইরে, আকায়েদের আহলে সুন্নাত জামাতের বাইরে যদি দেয়, তাহলে সেটাই কি দলিল হবে? না। এটার দিকে আমাদের, এই ভাইরাসের দিকে যেন আমাদের, এই ভাইরাস যেন আমাদের না ধরে, এই ভাইরাস থেকে দূরে থাকতে হবে। এই জন্য ইমাম রব্বানী মুজাদ্দিদ মুনাজ্জির আলফ সানি শাইখ আহমদ সরহিন্দি ফারুকী কুদ্দাসুল আলী, উনি খুব কড়াভাবে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকায়েদের উপরে উনি অত্যন্ত কড়াভাবে উনি রদ্দে শিয়া, শিয়াদের বিরুদ্ধে উনি কিতাব লিখছেন খণ্ডনে, শিয়া ইসলামের বহির্ভূত দল। তারাও কোরআনে কারীম পড়ে, তারাও নবীজির হাদিস দ্বারা দলিল দেয়, তারাও কোরআনে কারীমের আয়াত দিয়ে দলিল দেয়, কিন্তু আসলে যে সঠিক কোনটা সঠিক দলের অনুসারী না। তারা কি পার্থক্য কি? তারা নবী এবং সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশেদিনদের মতের বাইরে একটা মত তৈরি করেছে, নাউজুবিল্লাহ। নতুন একটা মত তৈরি করেছে যেটা সাধারণ মানুষ বুঝতে পারে না। ঠিক তদ্রূপ ভাবে যতগুলো বাহাত্তর ফেরকা বাকিটা বাতিল ফেরকা যতটা আছে, প্রত্যেকের ভিতরে কিছু না কিছু কোনো না কোনো ভ্রান্ত আকীদা রয়েছে, এটা সাধারণ মানুষ বুঝতে পারে না। এই জন্য তারা মাপকাঠি হলো কোন চার মাযহাব এবং চার তরিকার আউলিয়া কিরামরা যে মত এবং পথ অনুসরণ করেছেন, বলেছেন, দেখাইছেন, এটাই হলো সঠিক মাপকাঠি বলে সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আবার মিলাদ কিয়াম করে উনি, আবার মিলাদ কিয়াম করেন সুন্নি, সুন্নিদের বিভিন্ন যত রকমের আছে সব করে। আবার নতুন একটা পথ বের করেছে, বললে কোরবানি দশ ভাগও দেওয়া যাবে, বুঝছেন না? এরকম এরকম নতুন নতুন পথ, নতুন নতুন কথাবার্তা আপনাদের কানে আসতেছে, আসতেছে না? নতুন নতুন যারা দেখে আজকের, বিশেষ করে জেনারেল নিউ জেনারেশন, শিক্ষিত সমাজ, শিক্ষিত ছেলেরা, শিক্ষিত মানুষ যারা, তারাই তারাই বেশি গুমরাহ দিকে চলে যাচ্ছে। কারণ ওরা দেখতেছে, নেট দেখতেছে, বলে এটাই তো, ইনি তো কম বক্তা নাকি, ইনি ইন্টারন্যাশনাল বক্তা, ইনি জামে আজহার থেকে পারে ডক্টরেট নিয়ে আসছে, মদিনা ইউনিভার্সিটি থেকে ডক্টরেট নিয়ে আসছে, ইনি কি কম জানে নাকি? আরে তো কনকে রবিউল মৌলানা, তাই না, ছেলেটা ফালতু একটা বলবে না? বলবে তো। অনেক গুণাগার কাটে মৌলভী সাহেব, প্রিন্সিপাল, গুরু ভাই, ভাইস প্রিন্সিপাল, ইয়ে এরা কি? এটা ডক্টরেটটা মদিনা ইউনিভার্সিটিতে নিয়ে আসেন এটা তাদের মনে মনে এরকম আছে। তারা তো হ্যাঁ মিশর থেকে ডক্টর নিয়ে আসেনি। এইভাবেই মানুষের মধ্যে ভাইরাস বীজ বপন করবে। হুঁশিয়ার থাকতে হবে। ইমান কেউ হিফাজত করবে না, একমাত্র আল্লাহ। যদি আপনি আল্লাহর হন তাহলে ইবাদত আল্লাহ ইবাদত। যদি আপনি আল্লাহ এবং রসুলের হন, নবীজির ভালোবাসা যদি আপনার মধ্যে থাকে, যে এতদিন পর্যন্ত যে মত এবং পথ আপনারা শুনিয়ে আসতেছেন, চার মাযহাবের ইমামগণ এবং আউলিয়া কেরাম, খাজা হযরত সাইয়্যিদনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, হযরত খাজা শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি যে মত এবং পথ দেখাই গেছে, এর বাইরে যে পথ দেখবেন এটা ভ্রান্ত। এটা কেমন ভ্রান্ত? ইমাম রব্বানী বলছেন এর জাহারে কাতিল, এমন বিষ সাপে দংশন করলে তারপরে ওই যদি বিষাক্ত সাপ হয় তার কিছুক্ষণ পর্যন্ত সে বেঁচে থাকে। আর ইমামে রব্বানী বলছেন বাতিল আকীদার ভাইরাস এমন, দংশন করা লাগবে না, ওর নিকটে গেলে, ওর ছোঁয়া লাগলে, ওর বাতাস লাগলে ইমান চলে যাবে, বুঝতে পারবে না। নাউজুবিল্লাহ। ওর ভাইরাস বাতাস লাগলে যাহারে কাতিল বলা হয়, যে যদি ঘ্রাণের সাথে যদি শরীরে প্রবেশ করে, এরকম ঘ্রাণে ইমানের ভাইরাসটা এরকম ভয়ঙ্কর। এদের থেকে আপনারা কথা তো দূরে, কথা শুনে তো ওদের নিকটেও যাবেন না, ওদের নাম ও চেহারাও দেখবেন না, দূরে থাকতে হবে না। বলে নাউজুবিল্লাহ।
বাতিল ফেরকার ভাইরাস এত ভয়ঙ্কর, আপনাদের কিভাবে আপনাকে গ্রেফতার করবে আপনি বুঝতে পারবেন না, আপনার সব বরবাদ করে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। হুজুর রহমাতুল্লাহ আলামিন শফিউল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলায়, আল্লাহর মাহবুব পেয়ারা আউলিয়ায়ে কেরামদের ওসিলায় আমরা যেন ঈমানের উপরে অটল থাকতে পারি। আল্লাহ সেই তৌফিক দান। আমিন। আসসালামু আলাইকুম।